সমুদ্রে কি ডুবে গেলেও আমরা বাঁচাতে চাই না?
কি ডুবে গেলে বাঁচাতে চাই না? আকাশ।
আকাশ তো ডুবে যায় না, আকাশেরই কিছু একটা। আমরা আমাদের পেছনটায় সুন্দর একটা মেয়েকে পেয়েছি, আর আমার মনে হচ্ছে সে আমার সবগুলো প্রশ্নের উত্তরই দিতে পারবে। চলুন তবে যাওয়া যাক। হাই,
হ্যালো।
আপনার নামটা?
সামিয়া।
আচ্ছা, এখানটায় একা আসছেন?
হ্যাঁ, একাই।
প্রেম করেন না?
সে এখন দেশে থাকে না তো, দেশের বাইরে।
ও আচ্ছা, এমনি ভালোবাসার মানুষ আছে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আমরা আপুর কাছে প্রথম প্রশ্নে চলে যেতে চাই। বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ীর নাম কি?
ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রথম প্রশ্নটি সঠিক উত্তর দিয়ে তিনি জিতে নিলেন আমাদের তরফ থেকে 100 টাকা। এটা আপনার জন্য।
Thank you.
আচ্ছা, আমার মনে হচ্ছে আপনি প্রশ্নগুলোর উত্তর পারবেন, এই জন্য আমি একটু ট্রিকি কোশ্চেন করতে চাচ্ছি আপনাকে। এমন কোন খেলা যেখানটায় দুটো খেলোয়াড় শুধু চুপ করে বসে খেলে মনোযোগ দিয়ে?
দাবা।
Wow, it's a very tricky question, but সে অনেক সুন্দর করে অ্যান্সার দিয়েছে। আপনি পেয়ে যাচ্ছেন আরও 100 টাকার নোট। আচ্ছা, সমুদ্রে কি ডুবে গেলেও আমরা বাঁচাতে চাই না?
কি ডুবে গেলে বাঁচাতে চাই না? আকাশ।
আকাশ তো ডুবে যায় না, আকাশেরই কিছু একটা।
মেঘ।
আরো কিছু। উত্তরগুলো না পারলে কিন্তু সম্পূর্ণ টাকা ফেরত নেওয়া হবে।
না।
বলুন বলুন, আকাশেই।
সূর্য।
ইয়েস, অ্যাবসলিউটলি, আপনি ভীষণই দারুণ খেলছেন, ভীষণই দারুণ অ্যান্সার দিচ্ছেন। আপনি আমাদের তরফ থেকে আরও 100 টাকা পেয়ে যাচ্ছেন। এবার আমি একটু কঠিন প্রশ্নের দিকে যাই। আপনার দুটো ফ্রেন্ডের নাম বলুন আগে।
রিমন, মুহিত।
আচ্ছা, দুজনে মিলে সবথেকে দুষ্টকে?
মুহিত অবশ্যই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ওকে, ধরুন এখানটায় 30 টাকা নোট পড়ে আছে, কে প্রথমে নিয়ে চলে যাবে?
ওরা নেবে না,
নিতেই হবে, মানে একজনকে বলতেই হবে।
মুহিত নেবে,
আচ্ছা, কেন নেবে 30 টাকার নোটটা?
মেবি দান করার জন্য।
আচ্ছা, it's a very wrong answer, 30 টাকার নোট হয় না।
ও আচ্ছা, সরি।
It's okay, আমি খুবই দুঃখিত, আমার টাকাগুলো ফেরত নিতে হচ্ছে, বাট আপনি অসাধারণ খেলেছেন। আমাদের সঙ্গে খেলে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লেগেছে, বাট লাস্টের এটা আমি জানতাম না।
It's okay, আমরা ARK এন্টারটেনমেন্টসের পক্ষ থেকে আপনাকে অনেক শুভকামনা জানাই এবং আমাদের সঙ্গেই থাকবেন। অনেক দোয়া রইল।
ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ, এনজয় করেছি।
উনি তো আমার প্রশ্নের উত্তরগুলো ঠিকভাবে দিতে পারলেন না, বাট আমাদের আরও জনসংখ্যা আছে, আমরা তাদের কাছে গিয়ে পরবর্তী প্রশ্নগুলো করব। চলুন চলুন।